একটাই আশা আমার, দুই হাজার চব্বিশ সালে আমরা সবাই সারা বিশ্বের মানুষ আমরা একটু ঘুরে দাঁড়াবো।
এই বছরে আসলে আমি নতুন কলেজে উঠছিলাম, তো অনেকগুলো ফ্রেন্ড পেয়েছি অ্যান্ড পুরানো ফ্রেন্ডগুলোকে অনেক মিস করছি।
আমাদের দুই হাজার তেইশটা হচ্ছে যে হতাশার একটা বছর।
আমার প্রাপ্তি যেটা হচ্ছে, প্রথমে এই বছরে আমার একটা বেবি হয়েছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। আমি বাবা হলাম, তার চেয়ে বেরিয়ে বেশি খুশির খবর আর কিছু হতে পারে না লাইফে। দুই হাজার চব্বিশে আমার মনে হয় না প্রত্যেকটা মানুষ ভালো থাকবে বা ভালো থাকার মতো সিচুয়েশন আছে, আমার মনে হয় না।
আমাদের দুই হাজার তেইশটা হচ্ছে যে হতাশার একটা বছর, জাতীয় জীবনে বলুন, ব্যক্তিগত জীবনে বলুন। সরকার পরিকাঠামো বাদ দিলে আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি আছি, যারা জীবনের চলার পথে সংগ্রাম করি, তারা আমরা দ্রব্যমূল্য, বিভিন্ন ইনকাম এবং খরচের সামঞ্জস্যটা এত বেশি যে আমরা হতাশায় আগাইতে পারিনি। যার কারণে আমরা হতাশা এত বেশি যে দাঁত দেনাতে জর্জরিত। সঙ্গে সরকার ব্যবস্থাদের ট্যাক্সগুলো এমনভাবে বাড়াইছে, যেমন একটা ট্রেড লাইসেন্স দুই হাজার টাকা, দুই হাজার টাকার ট্রেড লাইসেন্স কীভাবে চোদ্দো হাজার হয়? এবং এই জন্য সুশীল সমাজ, আমাদের যাদের কথা বলা দরকার, সবাই চুপচাপ। চব্বিশ সালে চাইবো যে যাতে করে আমরা সুন্দর মধ্যে সোর্স অফ ইনকামের মধ্যে খেয়ে পরে বেঁচে থাকতে পারি। অহেতুক আমাদের উপর বাড়তি করার করে আমাদেরকে হয়রানি করার কোনো মানে হয় না।
মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ তো যা রাখে ভালোই রাখে, আল্লাহ যা করে ভালোই করে, এটাই তো স্বীকার করতে হবে। সবচেয়ে বড় কথা হলো যার ভাগ্য যেটা লেখা থাকে সেটাই হবে, আমরা যে যাই বলি না কেন। তারপরেও পুরান বছর চলে গেল, নতুন বছর আসতেছে, আশা করি সবার জন্য মঙ্গল বই আনবে, সবাই সুখে শান্তিতে থাকুক, দেশ উন্নত হোক, এটাই কামনা করি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
প্রাপ্তি অপ্রাপ্তি দুটো নিয়ে মানুষের জীবন, তারপরেও আমরা সবসময় ভালোটা আশা করি। তো আমি সবসময় বলবো অতীতকে ভুলে গিয়ে বর্তমান নিয়ে এবং ভবিষ্যৎ নিয়ে আমাদের চলতে হবে। তো বর্তমান আল্লাহর রহমতে খুবই ভালো গেছে আলহামদুলিল্লাহ। যেভাবেই থাকি না সৃষ্টিকর্তার নিকট অবশ্যই আমাদেরকে আলহামদুলিল্লাহ জিনিসটা বলতেই হবে। তারপরও দেশের সার্বিক পরিস্থিতি বর্তমান শুধু আমার নিজেরটা না, দেশের সব জনগণের ক্ষেত্রে যদি একটা জিনিস দেখি, বাজার দরটা, জাস্ট বাজার দরটা একটু অস্থিতিশীল ছিল। অস্বাভাবিক জীবনযাত্রার মান আমি মনে করি যে সবারই আলহামদুলিল্লাহ ভালো গেছে দুই হাজার তেইশ। দুই হাজার তেইশের চেয়ে আমরা এখন আশা করতেছি যে বর্তমান ভবিষ্যৎ যে চব্বিশটা আসতেছে আর কি, এটার চেয়ে ভালো কিছু আমরা আশা করতেছি। একটাই আশা আমার, দুই হাজার চব্বিশ সালে আমরা সবাই সারা বিশ্বের মানুষ আমরা একটু ঘুরে দাঁড়াবো। মানে মহান সৃষ্টিকর্তার নিকট এটাই প্রার্থনা যে আমাদেরকে যেন উনি মানে স্বাবলম্বী করে তুলে আর কি, মানে পুরনো সব কিছু ভুলে আমরা যেন নতুনকে ভালোভাবে পেয়ে থাকি, ওরকম কোনো কিছু।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন বিবাহবিডি ডট কম।
দুই হাজার চব্বিশ নিয়ে ওভাবে তেমন কিছু নাই, একটা শিক্ষাক্রম শেষ হবে, একটা ভালো জব পাবো, মানে করবো সেটা নিয়ে আর কি চিন্তা।
অলমোস্ট দুই হাজার তেইশ শেষ, অনেক হতাশা ছিল, অনেক প্রাপ্তিও ছিল, অনেক সাফল্যও ছিল, কিন্তু নতুন বছরটা ইনশাল্লাহ ভালো হবে সেই প্রত্যাশা নিয়ে আমরা সামনে এগোবো।
পার্সোনালি বলতে গেলে খুবই ভালো গেছে আলহামদুলিল্লাহ, কোনোভাবে খারাপ যায়নি। তো দুই হাজার তেইশের তো সমাপ্তি, তো জাস্ট একটাই আশা রাখবো যাতে দুই হাজার চব্বিশ যেটা শুরু হতে যাচ্ছে ওইটা যাতে আমার আরও ভালো যায়।
ব্যবসা নিয়ে কথা বলতে গেলে এখন মানুষের টাকা পয়সা কম, এই হিসেবে ব্যবসায়ী একটু মন্দা। এখন চব্বিশ সালে কেমন হবে এটা সবার দোয়া প্রাপ্তি। এখন ব্যবসা বাণিজ্য কম বিধায় এখন ছেলেদের যে লেখাপড়ার খরচাও বেশি, সবগুলো বাড়তি নিয়ে একটু টেনশনেই আর কি।
আসলে তেমন কোনো expectation ও ছিল না আমার, আর প্রাপ্তির খাতাও অ্যাজ ওয়েল অ্যাজ অন্যান্য বছরের মতোই শূন্য। তবে কিছু প্রিয় মানুষ হারিয়েছি গত বছর, আমার নানা এবং আমার মামাতো ভাইয়ের ওয়াইফ, তারা খুবই কাছের মানুষ ছিল, তাদেরকে হারিয়েছি। তেমন কোনো মানুষ চাই না ভবিষ্যতে বা নতুন বছরে আমি হারাই। আর ক্যারিয়ার নিয়ে একটা গোল আছে, যেটা চাই যে আগামী বছর এটা ফুলফিল করার জন্য, যেটা অলওয়েজ বিগত অনেক বছর ধরে ট্রাই করতেছি, হচ্ছে না। সো আশা করি পরবর্তী বছরে ইনশাল্লাহ হয়ে যাবে।
তো আমার একটা দোকান নেওয়ার ইচ্ছা ছিল বা বা বাইরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মানে ওটা হয়ে ওঠে নাই আর কি। আর এমন একটা কারণ হচ্ছে যে মানে চলতে পারা তো কষ্ট হয়ে যাচ্ছে, তো বাইরে কীভাবে যাওয়া, দোকানও কীভাবে নিব, খুব কষ্টকর জীবন চলতেছে, সেজন্য আর কিছু পাওয়ার আশাও ছিল না। এই গত বছর যেটা কষ্ট ছিলাম সেটা সার্থক হতে চাই, এই বছর এসে নতুন বছরে ভালো কিছু করতে চাই, টাকা পয়সা আয় করতে চাই বা ফ্যামিলি নিয়ে সুখী হতে চাই।
এই বছরে আসলে আমি নতুন কলেজে উঠছিলাম, তো অনেকগুলো ফ্রেন্ড পেয়েছি অ্যান্ড পুরানো ফ্রেন্ডগুলোকে অনেক মিস করছি অ্যান্ড বিভিন্ন নতুন নতুন জায়গায় ঘুরেছি আমি। পুরোনো বছরে যখন স্কুলকে ছেড়েছি তখন আসলে আমাদেরকে বিদায় অনুষ্ঠান দেওয়া হয় নাই, তো ওইটা নিয়ে অভিযোগ ছিল। নতুন বছরে এবার আমি এইচএসসি দিব, তো এইচএসসি ভালো করে দেন মেডিকেলে আসার প্রত্যাশা আছে।